আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন সকলে যে যেখান থেকে আমার ভিডিওগুলো উপভোগ করে থাকেন। দর্শক, সেই রাখাল বালকের অবস্থান আমার এই দৃশ্যপট যেইখানটা আমি অবস্থান করছি, আপনাদের অতীত নাড়া দিয়ে দিবে গ্রামীণ এই জনপদগুলো, যে জনপদগুলো আমরা অনেক আগেই হারিয়ে ফেলছি। আর আমি আসি পদ্মাচর, যেটা লেছড়াগঞ্জ নটাখোলা, যে অতীতের যে অবস্থান সেই পদ্মাচর, যেটা আমাদের মূল হরিরামপুর থেকে পদ্মা নদী পার হয়েই ওই গন্তব্যে যেতে হয় সেই অবস্থানে। এবং প্রকৃতির এই নিদর্শন মহান রব্বুল আল্লাহ পাকের নিজের হাতে গড়া এক ধরনের সৃষ্টি। তবে এটার ভাঙন জিনিসটা খুবই কষ্টদায়ক, যখন এটা এই নদী ভাঙন হয়, যেটা নদী গর্ভে চলে যায়, নিজের ভিটামাটি, বাপদাদার জায়গা জমি, অনেক স্মৃতিস্তম্ভ, অনেক মানুষ হারিয়ে ফেলা, অনেক কবরস্থান কিন্তু বের হয়ে যায়, অনেক মানুষ অসহায়ত্ব বরণ করে। এরপরে এই মাটিটাকে আমি আমার নিজস্ব ভাষা দিয়ে বলি যে মহান রব্বুল আল্লাহ পাকের একটা নিদর্শন। এই মাটিটাকে আবার নতুন করে কাদামাটা মাখিয়ে নতুন করে উজ্জীবিত করে আবার একটা নতুন প্রাণের স্পন্দন তৈরি করে দেয়। দর্শক, যত দিকেই তাকাবো সৌন্দর্য প্রত্যেকটা জায়গা থেকে আসলে হাতছানি দিয়ে ডেকে থাকেন। আর আরেকটা জিনিস বলি যে মানুষ মরণশীল, এটা তো পরম বাস্তব, কিন্তু এই মাটি যে নদী ভেঙে নতুন করে চর উজ্জীবিত হয়, সেটা আবার নতুনের প্রাণের স্পন্দন পেয়ে যায়, নতুনত্ব পেয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো আমাদের বুকে গেঁথে রেখে যায়। এবং সেই পদ্মার জেগে ওঠা চরে অনেক মানুষের স্মৃতি বহন করে আবার নতুনত্বভাবে গঠন করে চলে। সুন্দর একটা কাঠের ব্রিজ, যেটা অবশ্য ভাঙা, আমি ওদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, যেতে পারিনি। পরে আমি নিচে একটা জায়গা দিয়ে নেমে আসলাম। আমি অবশ্যই এই পথে আসার আগে কোনো একটা লোকের সাহায্য নিচ্ছি যে কোন দিক দিয়ে আসলে যেতে হবে। আর যতদূর আমি ক্যামেরার লেন্সের মাধ্যমে ডান দিকে বাম দিকে তাকিয়েছি, আসলে একটা লোকও আমার সামনে পড়েনি, এমন অবস্থা। সময়টা যদি বলি, দুপুর গড়িয়ে বিকালের আগ পর্যন্ত, মানে আসরের আজারের ঠিক আগ পর্যন্ত যে সময়টা, সেই সময়টাই আমি এই পথটা আসলে অতিক্রম করতেছিলাম এবং আশেপাশের সৌন্দর্যগুলো দেখার চেষ্টা করতেছিলাম। যাক দর্শক, আমার যারা ফলোয়ার আছেন, আমার গ্রামের লোক আছেন যারা, আমার ইউনিয়ন জেলা পর্যায়ে সকলের কাছে কৃতজ্ঞ এবং ভালোবাসা জানাচ্ছি, দোয়া রাখছি আপনাদের প্রতি। এই জিনিসটা আমি ভিডিওর প্রথমেই সকলের কাছ থেকে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিই আমি। আর মাঝখানে অন্য কথাটাও আসলে প্রসঙ্গত চলে আসলো। আমি আসলে ভিডিওতে মিউজিক অ্যাড করাটা খুব একটা পছন্দ করি না, এবং এটার ভিতরে আমি অবশ্য একটা পারফেক্টও না। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখা গেছে অ্যাড করার পরে আমাকে কপিরাইট ক্লেমের আওতায় নিয়ে আসছে, যার কারণে আমি চেষ্টা করি নিজের ভয়েসটা দেওয়ার জন্য। বাবলা গাছের সেই শাড়ি, একটা কবিতার কথা মনে পড়ে গেল যেটার সাথে বাবলা গাছের শাড়ির অনেকটা মিল আছে। আমি তাদের কাছ থেকে সাহায্য নিলাম কোন দিকে রাস্তাটা, তারপরেও আমি সামনে গিয়ে ইউটার্ন নিয়ে এবার আসছি। মেঘের কোলে রোদ উঠেছে, আজ আমাদের ছুটি, এমন আসলে একটা কবিতা এই মুহূর্তে ঠিক মনে পড়তেছে না। যাক দর্শক, আমি স্মৃতিচারণ করছি যে আমার গ্রাম এলাকাবাসী, আমার যারা ফলোয়ার আছেন, হাজার ফলোয়ার, আমি তাদের প্রাণের স্পন্দন ভাবি যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। জেলা শহর মানিকগঞ্জ জেলা শহরে যারা থাকেন, রাজধানী ঢাকাতে যারা বসবাস করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমার ভিডিওগুলো আসলে যারা উপভোগ করেন তাদের স্মরণ করছি। এবং প্রবাসী ভাই যারা আছেন, যারা যেটা কিনা দেশটাকে বিদেশি রেজিমেন্ট দিয়ে রেখেছেন সচল। যাক দর্শক, আসছি পদ্মা নদীর চর। আমার অবস্থানটা ছিল ঠিক আন্দারমানিক থেকে যে পদ্মা পার হওয়ার পরে যে ট্রলারটা যে স্থানে ট্রানজিট করে, ইঞ্জিন চালিত ট্রলার, সেখান থেকেই শুরু করেছি যাত্রা। এবং এটা কয়েকটা পার্ট আমি জিনিসটা করছি, একটা একটা করে আপনাদের সামনে ধারাবাহিকভাবে মানে আনার চেষ্টা করছি। এই ধারাবাহিকতাই আজকে সামনে যেদিকে এগোচ্ছি, দেখুন মনে হচ্ছে আমাদের বাংলাদেশের ফসলি মাঠ যেগুলো ধুধু প্রান্তর আমরা বিভিন্ন জেলাতে দেখি। এখন আমাদের বসবাসের যে জায়গাটা, সেইখানে জমির সংকট মানুষের অনেক বৃদ্ধি পেয়ে গেছে। কিন্তু পদ্মার চরের যে জায়গাগুলো, যারা ইউরোপ কান্ট্রিগুলোতে থাকেন, আসলে যাদের অনেক উন্নত দেশ দেখা হয়েছে। বাম পাশে দেখুন বড় একটা সরকারি স্থাপনা, যেটা আমি একটু দাঁড়িয়ে এখানে পড়ার চেষ্টা করছি। এটা হলো নটাখোলা। দুঃখিত দর্শক, এখানে একটা থানা যেটা এখনও সরকারিভাবে ওইভাবে কার্যক্রম হয়নি, একটা নির্মাণাধীন। দর্শক, আমি যে পথ দিয়ে যাচ্ছি, আসলে আমার যে এলাকা, অনেকেই এই পথ দিয়ে আসছেন, আপনারা অনেক কিছু জানেন, তাদের জন্যই বলা, যারা জিনিসটা সম্বন্ধে অবগত না, যারা এখানে আসা হয়নি, আর যারা শুনছেন আসলে আমার থেকে ভালো বলতে পারেন, অনেক জ্ঞানী বুদ্ধিমান আছেন এর ভিতরে, একটু ধৈর্য ধরে শুনুন। আমি আসলে প্রকৃতির সাথে কথাগুলো অ্যাডজাস্ট করার চেষ্টা করি। আমি সবসময় আমার ভিডিওতে আপনাদের কাছে ক্ষমাও চেয়ে নেই, আসলে জানি না হয় কিনা, কতটুকু করতে পারি। সেই অবস্থান থেকে আমি সামনের দিকে আগাচ্ছি, যেটা কিনা এই রাস্তাটা চলে গেছে সামনে স্কুল ভবন।
তারপরে পরিষদ এবং সরকারি কয়েকটা দপ্তর আমার নজরে আসছে এখানে। আর ডিজিটাল চর যদি বলি, বাংলাদেশে অনেক জেলাতে চর আছে, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে শরীয়তপুরের জাজিরা। তো এই অন্য চরগুলোতে আমার আসলে এখনও যাওয়া হয়নি, ধারা ধারাবাহিকভাবে আমি আস্তে আস্তে যাব ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভিডিও দেখার অনুপ্রেরণায় আমি সামনের দিকে অবশ্যই আগাবো। এখান থেকে পিছপা দেওয়ার আসলে কখনোই ইচ্ছা নেই, কখনো হবে না সম্ভবত, একটু গ্যাপ যদি হয়। যাক দর্শক, একটু ব্যক্তিগত কথা বলে ফেললাম। এই তো প্রত্যেকটা চরে যে বিদ্যুতায়ন হয়েছে কিনা আমি জানি না, তবে এই চরটা আমার কাছে টোটালি ব্যতিক্রম লাগছে, যেটা বিদ্যুতায়ন। আর বিদ্যুতায়ন হলেই প্রত্যেকটা ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে মানুষ অ্যাক্টিভিটি হয়ে যায় এবং সেখান থেকে মানুষের অনেক জিনিস জানা হয় ঘরে বসে। একটা টেকনোলজি, একটা অ্যান্ড্রয়েড সেট, হ্যান্ডসেট দিয়ে, কিংবা সরকারি যে ভবনগুলো থাকে সেখান থেকেও এই সেবাগুলো মানুষ পেয়ে থাকেন। তো সেটা আসলে সত্যিই তারিফযোগ্য এবং প্রশংসনীয় জিনিস। আমি যেখানে আসছি এখানেও একটা সরকারি ভবন, আমি এটার পাশ দিয়ে আসলে যাচ্ছিলাম। যাক দর্শক, অনেক কথা বলি, হাজার কথা বলে একটা কথা বোঝানো সম্ভব না, সেটা হলো যে মানুষের স্মৃতি যেগুলো আসলে আঁকড়ে থাকে এইসব মাটির উপরে পড়ে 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 যাওয়া স্থানগুলো। এখান দিয়ে অনেক মানুষের পদচারণা, যারা দীর্ঘদিন এখানে বসবাস করে গেছেন। আর প্রকৃতি দেখার আসলে কতদিন আমাদের ভাগ্য হবে আমরা কেউ কিন্তু কোনো সময় জানি না। স্মরণ করি সেই সব ব্যক্তিদের যারা অসুস্থ দীর্ঘদিন যাবৎ হসপিটাল হসপিটালে ভর্তি, যারা কিনা প্রকৃতির বাহিরের দৃশ্য দেখার জন্য ব্যাকুল হয়ে থাকেন, অনেক দিন যাওয়া হয় না তার পরিচিত অনেক রাস্তাঘাটে, দেখা হয় না অনেক পরিচিত জনদের সাথে, যেতে ইচ্ছা করে প্রত্যেকটা মানুষ আমি দেখছি যখন অসুস্থ থাকে অনেক জায়গায় যেতে ইচ্ছে করে। মানুষের ব্রেন তখন এভাবে কাজ করে যে সেই স্মৃতিচারণ নিয়েই মানুষ বেঁচে থাকে, যে আমি কোন জায়গা দিয়ে হাঁটছি, কাদের সাথে কথা বলছি, কাদের সাথে চলছি। এখন আমার সেই ক্ষমতাটা আসলে ওই অবস্থানে নেই। মানুষ খুব আফসোসের জায়গা থেকে আসলে বেঁচে থাকে, প্রত্যেকটা স্মৃতি তার ব্রেনে ধারণ করে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে কিছু বলার চেষ্টা করি আর ভিডিও দেখার চেষ্টা করি, ক্যামেরাটা নড়াচড়ার জন্য দুঃখিত। আমি শেষ পর্যায়ে চলে আসছি। যে যার অবস্থান থেকে দোয়া রাখবেন সকলে সকলের প্রতি, দোয়া করি আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার আদরের সন্তানের জন্য। এই মুহূর্তে আমি মানিকগঞ্জের হরিরামপুর পদ্মা নদীর চর থেকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন যে যার অবস্থানে। প্রবাসী ভাই শুভেচ্ছা রাখবেন, দোয়া রাখবেন।